এই গল্পটা হলো, এক বুড়িমা, তার একটা ছেলে ছিল। আর বুড়ির জোয়ান কি অবস্থার মধ্যে, অর্থাৎ বাচ্চাটা ছোট অবস্থাতে বাপ মারা গেছে। এই বুড়ির যার কাছে বিয়ে হয়েছিল তারা আবার দুই ভাই। দুই ভাইয়ের মধ্যে বড় ভাই মারা গেছে, ছোট ভাই বুড়ির দেবর ছিল। মারা যাওয়ানোর সময় মধ্যে বুড়িরে দেবরে সঁপে দিছে। দেবরের কইছে, তুই তোর মার মতো দেখে গেছস, আমার বাচ্চাটারে দেখিস, আমি আর বেশি দিন বাঁচবো না। একটা সাধক রাস্তাতে চলাফেরা করতো, তরিকতের রাস্তায়। এই কথা কইয়া বেড়া মারা গেল। এখন এই বেড়ি বাচ্চা লইয়া কিছুদিন চলাফেরা করার পরে দিয়া ফাঁকে ফাঁকে ওই ছোট ভাইয়ে ভুল রাস্তায় নানান রাস্তায় চলাফেরা করতে করতে তার সম্পত্তিটা নষ্ট করে ফেলাইছে। তার সম্পত্তি নষ্ট করার পরে দিয়ে তার যে সম্পত্তি, অর্থাৎ বড় ভাইয়ের যে সম্পত্তি ছিল, এই সম্পত্তিটা বিভিন্ন কৌশল অনুযায়ী আত্মসাৎ করে ফেলাইছে। আত্মসাৎ করে ফেলানোর পরে তার নির্যাতন টির্যাতন যাই হয়েছে, এই মতো করতে করতে ছেলের বয়স হয়েছে 10 থেকে 11 বছর। এখন এই মহিলাটা মোটামুটি বয়স হয়ে গেছে। মহিলা চিন্তা করলো যে আমি এতদিন তো ঘরে ঘরে ভাড়া বান্ধা, ভাড়া বান্ধা বুঝনি, ঘরে ঘরে ওই যে ভাড়া, আগের দিনে ভাড়া বানতো, এক মন বা এক আড়ি, তখনকার আড়ির হিসাব ছিল, এক আড়ি ভাড়া বান্ধা দিলে 200 চাল দিত। এই 200 চাল আইনা ছেলে সহ কষ্ট মষ্ট করে খাইতে চলতো। কিছুদিন পরে বাড়িতেও জায়গা নাই, মানে চাচা পুরা চাচা একটা গ্রুপ তৈরি পরিবার বর্গ থেকে তাদেরকে বাড়িতে খেদাই দিল। খেদাই দেওয়ার পরে দিয়া এই বুড়িরে লইয়া আর ছেলে দুইজনে এক জঙ্গলার ভিতরে যায় ঝুপড়ি বাঁধল। ঝুপড়ি বান্ধার পরে তো এখন বুড়ি তো আগে পাড়ার ভিতরে আসছিল, কাজ কাম করতো, এখন কাজ কাম করবে কই, একটা সমস্যা না। তো ওইখান থেকে যে বাড়া বান্ধব চাল যা আসছিল তা নিয়ে আইছিল, যা 15-16 দিন চলতে পারবে এরকম আর কি। এর ফাঁকে ছেলেরে বললো, বাবা আমি তো আর চলতে পারি না, চালাইতে পারি না, তুমি একটা কাজ কাম দেখো যাই পাও। ছেলে কাজের সন্ধানে গেল চায়ের দোকানে, মানে যেখানে লোকজন আছে ওইখানে কাজের সন্ধানে যাইয়া পাইল একটা পীরের সন্ধান। পীরের সন্ধান পাইয়া সে এক লোক ধরিয়া পীরের দরবারে যাবে গেছে। যাওনের পরে দিয়ে পীরে কইল, তুমি যে আমার কাছে আইছ, তুমি এই জায়গার নিয়ম নীতি পালন করতে পারবা নি।
আপনি যদি দোয়া করেন, আপনি যদি দোয়া করেন তাহলে পারলেও পারতে পারি। বলে শুনো, তুমি সপ্তাহে 7 দিন, 7 দিনের মধ্যে 7 দিনই তুমি কাজ করো, সমস্যা নেই। বৃহস্পতিবার আসরের পরে সন্ধ্যার আগে তুমি দরবারের উদ্দেশ্যে রওনা করবা, এশারের পরে দরবারে মিলাদ হয়, প্রত্যেকটি বৃহস্পতিবারে মিলাদে অংশগ্রহণ করবা, ভুল করবা না, পারবানি? জি হুজুর পারবো। এটা কইয়া মুড়ি টুড়ি তৈয়া চলে আইসে। পরের সপ্তাহতে মানে আসার পরে দিয়ে ওই ছেলের খুব কাজকর্ম বেশ হইতেছে, হে ডাকে হে ডাকে, আল্লাহর একটা রহমত হইছে আর কি। তো আরেক পাড়ার মধ্যে কাজে গেছিল, ওই কাজের মধ্যে একটা মেয়ে তারে দেখছে, কিন্তু মেয়ের সাথে তার সাথে কথা নাই, মেয়ে তার সাথে কোনো কথা নাই, আড়ালের দিকে মেয়েটি দেখছে, আর মেয়েটি দেখে শুধু তার ঠিকানাটা নিছে। ঠিকানাটা পাইল কই, ওই পাহাড়ের গোড়ায় একটা ঝুপড়ি বান্ধা, সেখানে তারা মা পুত দুইজনে থাকে। আইসা পড়ছে। পরের দিন হলো বৃহস্পতিবার। এই বৃহস্পতিবারের দিন যখন দরবারে যাবে, তাড়াতাড়ি করে আইসা পড়ছে। ঘরের ভিতরে দেখতেছে মা জ্বর জ্বর, মানে হাত দেওয়া যায় না শরীরের মধ্যে, এমনকি সে কথা বলতে পারে না, জ্বরের তাপে মা কথা বলতে পারে না। ছেলেরও সময় শর্ট, তাড়াতাড়ি করে কাপড় চোপড় যে নোংরা কাপড়গুলো আছে এটা বদলাইয়া শেষ করে গোসল মোসল করিয়া দরবারের দিকে রওনা করব। চিন্তা করতেছে মা অসুস্থ, মার এই অবস্থায় কই থুইয়া যায়, আশেপাশে কোনো পরিবারও নাই, দরবারে যাওয়ারও হুকুম। এখন যদি দরবার মিস করি তাহলে আল্লাহর হুকুম অমান্য করা হইব, মারে যদি মিস করি আল্লাহ বেজার হইব, আমি কোন দিকে যাব? সবকিছু বিবেচনা করে সে চিন্তা করে পাইল, আমার মারে যিনি দুনিয়াতে পাঠাইছে আমারও তিনি দুনিয়াতে পাঠাইছে, আমি তিনার একজন বন্ধুর সাথে সম্পর্ক করেছি, সেই বন্ধু যা বলেছে আল্লাহর পক্ষ থেকে বলেছে, সুতরাং আমি আমার মার অসুস্থতার কারণে আমার পীরের, আমার মুর্শিদের কথা অমান্য করতে পারি না, আমি মুর্শিদের দরবার আমার যাইতে হইব, বাকিটা আল্লাহ দেখবে। তখন সে ঘরের থেকে বেরিয়ে যেতেছে, বেরিয়ে যাওয়ার সময় একটা পা ঘরে আর একটা পা বাহিরে দিছে। এমত অবস্থায় ওই ছেলেরে ডাক দিব কামাল কইয়া, কামাল কইয়া ডাক দিতে যাইয়া কাম এতটুকু শব্দ বাইরিছে, বাকিটা আর বাইর করতে পারে নাই। তাহলে অসুস্থতা কেমন? কঠিন অসুস্থ না? এই অসুস্থতার মধ্যে সে আবার চোখ বন্ধ করলো। তো এখন যদি আমার পাটারে পিছনের দিকে নিয়ে যায় তাহলে আমার হুকুম অমান্য করা হবে, আল্লাহর সাথে নাফরমানি করা হবে, আমি আমার আল্লাহর কাজে আগে করতে হবে। দ্বিতীয় পাটা বাইর করে ফেলাইছে, বাইর কইরা পীরের ধ্যানে পীরের দরবারে পৌঁছে গেছে।
যখন ছেলেটা এখান থেকে পীরের বাড়ির দিকে রওনা করলো, ঠিক তখনই ওই মেয়েটি, ওই যে দেখার মেয়েটি, ওই মেয়েটির ভিতরে ওই ছেলের নামের একটা জপন, একটা ভালোবাসার আবেগ সৃষ্টি হয়ে গেল। তো সেই মেয়েটি কি করলো, মারে ফাঁকি দিয়া, সবারে ফাঁকি দিয়া ওই ছেলের ঠিকানা বরাবর রওনা করলো। এদিকে ছেলে পীরের বাড়ির দিকে রওনা করছে, পীরের দরবারের দিকে। ওই মেয়েটা ছেলের ঠিকানাতে, ছেলের আবেগে, ছেলের ভালোবাসার টানে ছেলের ঠিকানার দিকে রওনা করছে। ছেলেটি দরবারে যায় পৌঁছাইছে, মেয়েটি জুরফির গোড়াতে এসে পৌঁছাইছে। ছেলেটি দরবারের ভিতরে প্রবেশ করছে, মেয়েটি ঘরের ভিতরে প্রবেশ করছে। ছেলেটি পীরের চরণে হাত মুসাফা বা চরণে সেজদা দিছে, আর মেয়েটি আইসা মার মাথার উপরে হাত দিছে। পীরে তার শরীরের উপরে হাত দিছে, মেয়েটি যাইয়া কলসির থেকে পানি লইছে। পীরে তারে বলছে, উঠো বাবা, উঠে বসো। এমত অবস্থা মেয়েটি পানি আইনা ওই যে বুড়ি মারে কিছু পানি খাওয়াইছে, মাথার উপরে পানি দিছে। পানি দেওয়ার পরে ছেলেটি যাই ওইখানে বসছে। মাটা জ্বর নিবারণ হইয়া সুস্থ হইয়া ঠিক জায়গাতে বৈশা সে মেয়েটি জিজ্ঞাসা করতেছে, তোমার নাম কি? বলতেছে, আমার নাম এই নাম, আমি তো আইছিলাম আপনার ছেলের সাথে দেখা করতে। তখন বলতেছে, আমার ছেলের তুমি কতদিন ছিল? বললো যে আপনার ছেলের সাথে আমার কথা হয়নি, শুধু আমাদের বাড়িতে একদিন কাজে গেছিল, কাজের ফাঁকে একবার দেখা হয়েছে। তো আমার ছেলেটা তো খারাপ হয়ে গেছে, তুমি দেখো মা, তুমি যদি না আসতে আমার কি অবস্থা হইতো, আমার ছেলে আমার এই অবস্থা ফালায় থুইয়া তার পীরের বাড়িতে গেছে, এটা কি ঠিক? তখন মেয়েটা সাক্ষী দিতেছে, কারণ এটা তো ঠিক হইছে না, মারে ফালায় তুই কেমনে পীরের বাড়িতে যাই। পরবর্তীকে ওইখান থেকে বিদায় নিয়ে আইসে মা বলতেছে, তোর মারছে কি পীর বড় নি, মারছে তো পীর বড় না। তখন মা ছেলের জিজ্ঞাসা করলো, মা তুমি সুস্থ হইলে কেমনে? কয়েকটা মেয়ে আইছিল তোর খোঁজ করতো, সেইটা আইসে আমারে মাথায় মুথায় পানি দিছে, আমার জ্বর চলে গেছে, আমি সুস্থ হয়ে গেছি। মা এটার হাকিকত জানো নি? এটার হাকিকত হলো আমি যখন পীরের দরবারে গেছি, পীরের হাত যখন আমার শরীরের উপরে পড়ছে, এই রহমতটা আল্লাহ কুদরতি ভাবে তোমার নিকটে পাঠাইয়া দিছে। আমার পীরের হাত যখন আমার শরীরের উপরে পড়ছে, এই রহমতের জোরে তুমি সুস্থ হয়ে গেছো। তাহলে এটা কঠিন একটা পরীক্ষা না?
সুবহানাল্লাহ।
এই পরীক্ষার আঙ্গিনে তো তোমরা যাইতে পারত না। তো তোমরা একেবারে সম্পূর্ণ কি লইয়া হয়েছে, অহন তো এক বেলা খাওন কম দিলে দ্বিতীয় বেলা তুমি আবাদতি করতে না, আল্লাহর নামই লইতে না। আল্লাহর নাম নেওয়া, আল্লাহ সাধন করা, পীর মুর্শিদকে মাধ্যম দিয়ে অনেক ত্যাগের বিষয় আছে, অনেক ত্যাগ। আল্লাহ দয়া করুন সবাই।